এই ভিডিওতে দেখব Facebook গ্রুপে কিভাবে রুলস অ্যাড করবেন। যেমন আপনারা এই গ্রুপে দেখতে পাচ্ছেন গ্রুপে যে সকল রুলস বা নিয়ম রয়েছে সেগুলো এখানে দেওয়া আছে। এইভাবে আমরাও চাইলে আমাদের গ্রুপের মধ্যে রুলস বা শর্ত অ্যাড করতে পারবো। এই জন্য সবার প্রথমে Facebook অ্যাপ ওপেন করবেন। বর্তমানে Facebook এর হোম পেজে আছি। এরপর আপনি কি করবেন, থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর গ্রুপ অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর যে গ্রুপে রুলস অ্যাড করবেন সেই গ্রুপে প্রবেশ করবেন। তারপর এখানে ম্যানেজ অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। এরপরে নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন রয়েছে গ্রুপ সেটিং, এখানে ক্লিক করবেন। তারপর আবারও নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন রয়েছে মেম্বারশিপ কোশ্চেন, এখানে ক্লিক করবেন। তারপর Group Rules, এখানে ক্রিয়েট রুলস অপশন পাবেন, আপনারা এখানে ক্লিক করবেন। এরপর এখানে বেশ কিছু রুলস ডিফল্টভাবে দেওয়া আছে। আমি যদি এখানে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন একটা রুলস রেডি করা আছে। আমরা চাইলে অ্যাড রুলস এখানে ক্লিক করে রুলসটি আমাদের গ্রুপের মধ্যে সহজে অ্যাড করতে পারবো। আপনি চাইলে এই রুলসটি দেখতে পারেন। এইভাবে বেশ কিছু রুলস আমাদেরকে তৈরি করে দিয়েছে, আমরা চাইলে এগুলো আমাদের গ্রুপের মধ্যে ব্যবহার করতে পারবো। আপনি যদি চান আপনি নিজের মতো করে রুলস অ্যাড করবেন, সেক্ষেত্রে এখান থেকে ব্যাক আসবেন। এখানে একটা অপশন আছে গেট স্টার্ট, এখানে ক্লিক করবেন। এরপর গ্রুপ রুলস সামারি, এখানে আপনার শর্তটি সংক্ষেপে লিখবেন। আর অ্যাডিশনাল রুল ডিটেলস, এখানে আপনার শর্তটি সম্পর্কে বিস্তারিত তুলে ধরবেন। আমি সুবিধার জন্য এগুলো লিখে রেখেছি। প্রথমে আমি এটা কপি করলাম, এরপর বাকি অংশটা কপি করলাম। এরপর এই ঘরে আমরা প্রথমে যেটা কপি করলাম সেটা এখানে পেস্ট করব। তারপর এই ঘরে আমরা বাকি শর্তটা লিখলাম। এখানে আপনি একটা একটা করে শর্তের কথা লিখবেন আর শর্তটি সম্পর্কে এখানে বিস্তারিত লিখবেন। আমি ভিডিওটি সংক্ষেপ করার জন্য একসাথে সবগুলো শর্ত এখানে লিখে দিলাম। তারপর অ্যাড রুল এখানে ক্লিক করবেন। এইভাবে আপনার শর্তগুলো অ্যাড রুল এখানে ক্লিক করে এক এক করে অ্যাড করবেন। এরপর এখান থেকে ব্যাক আসি, এখান থেকে এই অপশনটা অন করতে পারেন। আমি অপশনটা অন করলাম। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের গ্রুপের মধ্যে রুলসগুলো দেখাচ্ছে কিনা। Facebook লাইট ওপেন করলাম। আমি যদি একটু নিচের দিকে আসি, এখানে দেখতে পাচ্ছেন গ্রুপের মধ্যে যে রুলসগুলো অ্যাড করেছি সেগুলো এখানে দেখাচ্ছে। এভাবে আপনারা চাইলে গ্রুপের মধ্যে রুলস অ্যাড করতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।